Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো chirer moa বা chirer naru। এই পৌষ পার্বণের স্পেশাল chirer naru বা chirer moa একদম পারফেক্টভাবে কীভাবে তৈরি করতে পারেন কম সময়ে, ঘরে কম উপকরণ দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। chirer moa বানানোর জন্য প্রথমে নিয়ে নেব চিড়ে। এখানে আমি চারশো গ্রামের মতো চিড়ে নিয়েছি। এটাকে আমি এবার শুকনো কড়াতে ভেজে নেব। chirer moa বানানোর জন্য চেষ্টা করবেন চিড়েটা যেন একদম ঝরঝরে বা একদম ভারী টাইপের যে চিড়াগুলো থাকে সেগুলো নেওয়ার। পাতলা যে চিড়েটা থাকে সেটা দিয়ে কিন্তু মোয়া খুব একটা সুন্দর হয় না বা ভালো হয় না। এখানে আমি কড়াইটাকে একদম গরম করে চিড়েগুলোকে দিয়ে এইভাবে মুচমুচো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চিড়েগুলোকে তুলে নেব। একই প্রসেসে আমি সম্পূর্ণ চিড়াগুলোকে ভেজে নেব। চিড়েগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এই যে সমস্ত চিড়েগুলো আমি ভেজে নিয়েছি। এবার একটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটুক মুচমুচে হয়েছে। এই যে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার এটাকে একটা সাইডে রেখে দেব। এই কড়াইয়ে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ মতো জল। আমি এই চারশো গ্রাম চিড়া কিন্তু একসঙ্গে নাড়ু বানাবো না, দুইবার ব্যবহার করব, মানে দুইবার গুড় জাল দিয়ে দিয়ে বানাবো। প্রথমে আমি হাফ chirer naru বানিয়ে নেব। সেই জন্য আমি এক কাপ পরিমাণ মতো জল এবং দুশো গ্রামের মতো আখের গুড় দিয়েছি। আখের গুড়টাকে ফুটিয়ে নিচ্ছি। আখের গুড়টাকে পাঁচ থেকে সাত মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর দেখুন একদম উপর থেকে ফেনা ফেনা হয়ে এসেছে, খুন্তির থেকে পড়তে চাইছে না। সেই পর্যায়ে বুঝে যাবেন যে গুড়টা আমার হয়ে গিয়েছে। এই যে খুন্তির থেকে একদম ধীরে ধীরে পড়ছে। গুড়টা আমাদের জাল হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে চিড়েগুলো দিয়ে দেব। অল্প অল্প করে চিড়ে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই যে আমার চিড়েটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নিলাম। হাত দিয়ে অবশ্যই নাড়ু বানানোর আগে হাতে অল্প ঘি কিংবা সাদা তেল মেখে নেবেন, তাহলে আর হাতে লেগে থাকবে না। এই যে একে একে আমার নাড়ুগুলো সবগুলো বানানো হয়ে গিয়েছে। যে কোনো পুজো পার্বণ কিংবা যে কোনো উৎসবের দিনে এইভাবে chirer moa বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
এবং এই chirer moa কিন্তু এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায় এবং মোয়াগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়েছিল। তাহলে দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে।